চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আপডেটে নিয়ে চলে আসলাম। ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। আমরা দেখব পুলিশের আর মীরা একটি মৃতদেহ নিয়ে আমাদের বাড়িতে আসে। তখনই সিংহ রায় পরিবার সকল লোকজন অবাক হয়ে যায়। এরপর মীরা সকলের সামনে কাঁদতে কাঁদতে বলতে থাকে, ওই পোড়া বাড়ি থেকে একটা দেহ পাওয়া গেছে। এই কথা শুনে রাজলক্ষ্মী অপর্ণার মাথায় বাজ ভেঙে পড়ে। অন্যদিকে দেখা যায় মানুষই বলে দেহটা তার কার, দেহটা তো পুলিশ বলে দেহটা বাইরে থেকে দেখে একদমই বোঝা যাচ্ছে না, আপনাদেরকে ঠিক করে আইডেন্টিফাই করে বলতে হবে দেহটা কার, মনে হচ্ছে এটা আর্য সিংহ রায়ের দেহ। তখনই এই কথা শুনে সকলে চমকে ওঠে আর অপর্ণা খুব ভেঙে পড়ে। তো আগামীকাল কি ঘটতে চলছে, কি হলো আর জোর জানতে হলে দেখতে হবে সিরিয়াল চিরদিনই তুমি যে আমার। আমার এই ছোট্ট চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। Thank you সকলকে।